শুনতে চাইলে একটা সত্যি কাহিনী বলি, যা আমি নিজেই চোখে দেখেছি, প্রাণে টের পেয়েছি। আজও সেই রাতটা মনে পড়লে গা শিউরে ওঠে। ঘটনাটা সেই 2017 সালের বর্ষাকাল। আমি তখন ময়মনসিংহে থাকতাম। এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলাম কয়েকদিনের জন্য। বাড়িটা একটু ভেতরের দিকে, পুকুর পাড় ঘেঁষে, চারদিকে গাছগাছালি, ঝোপঝাড়। সন্ধ্যার পর ওই এলাকাটা এমনিতেই ভয় ধরানো নিঃশব্দ হয়ে যায়। সেদিন দুপুর থেকেই আকাশ কালো করে আসে। হঠাৎ বিকেলের দিকে শুরু হলো অঝোর বৃষ্টি। ঝড়ো হাওয়া, বিদ্যুৎ চমকানো আর মাঝে মাঝে বজ্রপাত, সব মিলিয়ে একেবারে সিনেমার মতো পরিবেশ। আমি আর মামাতো ভাই শাওন ঘরের বারান্দায় বসে চা খাচ্ছিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, পুরো এলাকা অন্ধকার। আমাদের ঘরে শুধু একটা হারিকেন জ্বলছিল। শাওন বলল, "ভাই, চলো না আজ রাতটা পুকুরপাড়ের পুরনো মাচায় কাটাই, অনেকদিন ধরা পড়ে নাই মাছ।" আমি প্রথমে রাজি হইনি, কিন্তু শাওন জোরাজুরি করল। শেষমেশ বেরিয়ে পড়লাম আমরা। এক হাতে ছাতা, অন্য হাতে টর্চ আর মাছ ধরার সরঞ্জাম নিয়ে হাঁটছি। চারপাশে শুধু ঝড়ঝড় বৃষ্টির শব্দ, মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে ব্যাঙের ডাক। অন্ধকারে শুধু টর্চের আলোয় পথ দেখা যায়। পুকুর পাড়ে পৌঁছাতে একটু সময় লাগল। পুরনো বাঁশের মাচাটা জায়গা মতো আছে, কিন্তু পুরনো দেখে একটু শঙ্কা হচ্ছিল। যাই হোক, উঠে বসলাম দুজনেই, ছিপ ফেলে দিলাম পানিতে। রাত তখন প্রায় 11টা। হঠাৎ করে একটা ঠান্ডা বাতাস এসে গায়ে লাগল, গায়ে কাঁটা দিয়ে উঠল। শাওনও টের পেল, বলল, "ভাই, কেমন জানি অদ্ভুত ঠান্ডা লাগছে।" আমি বললাম, "বৃষ্টি তো পড়ছে, ঠান্ডা লাগবেই।" কিন্তু আসল ব্যাপার শুরু হলো এরপর। হঠাৎ আমরা দেখতে পেলাম পুকুরের ওপারে একটা সাদা কাপড় পরা মেয়ে দাঁড়িয়ে আছে। বৃষ্টিতে ভিজছে, এক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি প্রথমে ভেবেছিলাম কেউ হয়তো গাছে গামছা ঝুলিয়ে রেখেছে, কিন্তু মেয়েটা ধীরে ধীরে চলতে শুরু করল। পা নেই, ভেসে চলেছে। চোখের সামনে পরিষ্কার দেখলাম। আমাদের দুজনের দম বন্ধ হয়ে গেল, কথা বলারও শক্তি হারিয়ে ফেললাম। শাওনের গলা শুকিয়ে গেছে। আমি বললাম, "চলো এখান থেকে যাই।"